দেখো সেটা আমি জানি না কিন্তু এই ফ্লোরটা আরো বেশি কঠিনে আস্তে বাবরে তুমি এখানে আগুন জ্বালিয়ে দিয়েছো ঠিক আছে তাহলে এই কেস থেকে বেরোনোর জন্য তোমাকে লকপিক দিয়ে তালাটাকে খুলতে হবে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি কাশি তুমি পারবে খুলে যা ও মাই গড কাম অন ওর কাছে লকপিক থাকলেও এটা খোলাটা একটু মুশকিল এই তিনটে পিনকে পারফেক্টলি একই লাইনে আনতে হবে তবেই তালাটা খুলবে যাই হোক যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল টাইম ভিডিও তাই এখন থেকে তোমরা পুরো ভিডিওতে ডার্সিকে পাশের কর্নারে দেখতে পাবে যে ও কি কি করছে আর আপাতত এক মিনিট কেটে গেছে আরো এখনো পাঁচ নম্বর ফ্লোরেই আছে কিন্তু মনে রাখবে ওকে বাকি চারটে ফ্লোর কমপ্লিট করতেই হবে সময় শেষ হবার আগে এখানে রয়েছে যাতে ওর আড়াই লাখ ডলারের কোনো ক্ষতি না হয় আমার খুব টেনশন হচ্ছে প্লিজ তাড়াতাড়ি করো

আর বলরাকে 18-র উপর দিয়েও হেটে একেবারেই যেতে পারবে না। তোমাকে মাঙ্কি পারে ঝুলে যেতে হবে। তুমি পারবে বন্ধু। চলো। কাম অন মিনিট কেটে গেছে। মাথা ঠান্ডা রেখে খেলো বন্ধু। ঘুরছে এটা। তুমি ঘুরছো কেন? ঘোড়া বন্ধ করো। যদি পড়ে যায় তাহলে খুব খারাপ হবে। তার কারণ হলো এটা পৃথিবীর সবথেকে শক্তিশালী আঠা। আমি মিথ্যে বলছি না ও পড়লো জুতো হারাবে। ঠিক আছে। 2 মিনিট কেটে গেছে। আ আরে ও তো ঘুরছে কিন্তু একবার ও মেঝেতে টাচ করেনি ওর গায়ে আঠা লাগেনি আর ও এখন নেক্সট ফ্লোরে যাচ্ছে ও সবুজ জায়গাটা পৌঁছে গেছে আর এবারে ও সব থেকে দারুণ ফ্লোরে যেতে চলেছে আমাদের নিচে নামাও দেখতে থাকো ও এখন উপর থেকে নিচে হবে ও আমি এখনই ক্লান্ত হয়ে পড়েছি ও ডার্সির কষ্ট হচ্ছে কিন্তু ও এখন দড়ির সাহায্যে এসে নামলো ফ্লোর 3 তে যেটা হলো বোল্ডার রুম এই ফ্লোরটা বেশ সহজ ওকে ঠিক আছে ডার্সি ওই বড় বোল্ডারটা দেখতে পাচ্ছো হ্যাঁ যাই হোক এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো এই দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই নর্মালি আমার ভিডিওতে কেউ এত স্লো কাজ করলে আমরা সেটা কেটে দিই কিন্তু এটা লাইভ ভিডিও আমরা কাটতে পারবো না তাই আমি বড় হচ্ছি সাত মিনিট আর বাকি আছে ও প্রায় দুটোর মধ্যে একটা রোপ কেটে ফেলেছে যেন মনে হচ্ছে জেমস বন্ডের মুভি চলছে ও যত নিচে যাবে ফ্লোর গুলো তত বেশি কঠিন হবে আর সময় বেশি লাগবে অ্যাকচুয়ালি আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ও স্লো যাচ্ছে এই দড়িটা কাটতে ওর সময় লাগবে কারণ দড়িটা খুব মোটা তাড়াতাড়ি কাটো এটা কাটতে ও অনেকটা সময় নষ্ট করতে পারবে কিনা এই ভিটার কোনো ধারই নেই তোমাকে তাড়াতাড়ি করতে হবে আর মাত্র সাত মিনিট বাকি আছে না হলে আড়াই লাখ ডলার বিস্ফোরণে উড়ে যাবে ভাই ও এখনো দড়িটাকে কেটেই যাচ্ছে জিমি এরপরে কি হবে ও যখন সেকেন্ড রোপটা কেটে ফেলবে তখন দারুণ কিছু একটা হবে এই ডারসি সেকেন্ড রোপটা কাটার পরে কি হতে চলেছে ও ঠিক আছে আমার মনে হচ্ছে ও এখনি খুব ক্লান্ত জিমি ও দড়িটা কেটে ফেলার পর কি হবে এই বোল্ডারটা মনে হয় যে ওই জানলায় ধাক্কা মারবে আমাকে বলো প্লিজ তোমার কাজ হলো এটা কি ধরে রাখবে ও রোপটা কাটা হয়ে গেলে ওকে এটা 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 আমি করতে পারব আমি কোনোমতেই এই আড়াই লাখ ডলার এই ফालतू রোপের জন্য আটকে পারিনা জিমি একটা মানুষ কিভাবে একটা দড়িকে এত স্লো কাটতে পারে ডার্সি তাড়াতাড়ি করো আমি প্রথমে বলেছিলাম এটা রিয়েল টাইম ভিডিও তোমরা সবকিছু লাইভ দেখছো স্বাভাবিকভাবেই ডার্সি এখন খুব ক্লান্ত কিন্তু ওর সাথে কথা বলে আমরা জানতে পেরেছিলাম ও হলো একজন ওয়ার্ল্ড ক্লাস এসকেপ আর্টিস্ট কিন্তু রোপ কাটার ক্ষেত্রে সম্ভবত নয় ডার্সি তুমি এটা কাটতে 1 মিনিট ব্যয় করে ফেলেছো কাটছই না তাড়াতাড়ি কাটো তুমি পারবে বন্ধু তোমাকে দড়িটা আরও তাড়াতাড়ি কাটতে হবে ও মাই গড

নিশ্চিত হয়ে নিয়ে ওটা ঠিকভাবে আটকেছে কিনা ওকে কি করতে হবে ঠিক আছে এবার লাফ মারো আর পরের ফ্লোরে লাথি মেরে ঢুকে পড়ো ঠিক আছে দেখো এবার কি দেখবো আমাকে এখান থেকে লাফাতে হবে জিমি ও মাই গড ও এখন জাম্প করবে আরে ডান দিকে যাও ডান দিকে যাও ওকে কি করতে হবে ও কি করছে আরে ও এখন জাম্প করবে ঠিক আছে ডারসি এবার তোমাকে জাম্প করতে হবে ও মাই গড এটা আমি কিভাবে করব তুমি পারবে ডারসি ডারসি জাম্প করো ও ও ঠিক আছে তো ওরাতে আর 5 মিনিট সময় আছে ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা থামাও জানি না মনে হয় ট্রেন অপারেটর কানে শুনতেই পায় না তোমাকে লেজারগুলো পার করতে হবে এই ফ্লোরটা এখনো পর্যন্ত সবথেকে কঠিন কারসিকে এই লেজারগুলোকে পার করতে হবে আর যদিও ভুল করে লেজার টাচ করে ফেলে ওর সমস্ত টাকা বিস্ফোরণে তৎক্ষণাৎ উড়ে যাবে এটা আমি কিভাবে করব এখানে তো অনেক লেজার আছে যত কোন লেজারগুলোকে পার করছে আমি আপনাদের টিমোবাইল সম্পর্কে বলছি আমার নতুন ওয়্যারলেস পার্টনার আরে ম্যাক কি তুমি নিশ্চয়ই জানো টি মোবাইলের কভারেজ কতটা

আর সব থেকে ভালো ব্যাপার হলো দেখো শেষ করতে আর সবথেকে ভালো ব্যাপার হলো আরে তো জলে ছাপ পারছে আর টি মোবাইল সুইচ করার পর প্রথম দিনই এসব পাবে তাই তোমরা টি মোবাইল ব্যবহার করে না থাকলে এখনই শুরু করে দাও তোমরা এই সব কিছু আজ থেকে পেতে শুরু করে দেবে শ্বাস নিতে হবে আরো জানতে টি মোবাইল ডট কম স্ল্যাশ চ্যানেলে যাও ও জলে ছাপ পড়ে দিয়েছে ও মাই গড ঠিক আছে এইটা হলো লাস্ট লেভেল ওকে এখন ঘরের প্রতিটা কোণের চারটে ভালকে খুলতে হবে যাতে এই সব জল বাইরে বেরিয়ে যায় তারপর ওকে এই সামনে দরজা দিয়ে বেরিয়ে এই বাটনটাকে প্রেস করতে হবে যাতে ও টাকাগুলোকে বাঁচাতে পারে তোমাকে এগুলো খুলতে হবে এগুলো খুলবো ঘোরাও না এগুলো ঘোরাও ও কি করছে দেখো কেউ ওকে সাহায্য করো না দেখা যাক ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা ওকে কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে এই চারটে ভাল খুলে ফেলতে পারবে নাকি ওর সময় শেষ হয়ে যাবে জল কি বের হচ্ছে

ঠিক আছে এবার অন্য ভালভের দিকে যাচ্ছে তোমাকে আরো জোরে সাটার কাটতে হবে মাই কিন্তু দারুণ হচ্ছে তোমরা কল্পনাও করতে পারবে না যে ও এখন কতটা ক্লান্ত হয়ে পড়েছে ঠিক ঠিক আছে তাহলে ওর এখন 2 মিনিট 10 সেকেন্ড আছে এদিকতে দেখাও ওই বাটনটা প্রেস করার জন্য না হলে টাকাটা নষ্ট হয়ে যাবে দেখা যাক কি হয় বের হচ্ছে বুঝতে পারছি না কি করবো নরমালি আমরা কাট করি আর এডিট করি কিন্তু এটা রিয়েল টাইমের ভিডিও এখন আমি যা বলছি সবকিছু বানিয়ে আরে ওর হাতে 2 মিনিটের কম সময় আছে তোমার হাতে 2 মিনিট নেই তাড়াতাড়ি করতে হবে প্রায় ফেলেছে প্রায় করেই ফেলেছে এটাও খুলে গেছে ওর চার নাম্বারটাও খোলা হয়ে গেছে পড়ে ফেলেছে ঠিক আছে শেষ দরজা 1 মিনিট 50 সেকেন্ড বাকি তারপর কি হবে এবার শুধু ওকে বেরি বাটনটা প্রেস করতে হবে কতক্ষণ বাকি আর 2 মিনিটেরও কম এত কম সময়ের মধ্যে কি করে করবে আমি বুঝতে পারছি না

আমি জানি নাও কিভাবে জিতবে এটা দরজাগুলো খুলছে না কারণ ওয়াটার প্রেসার অনেক বেশি আছে আরো জল বের করতে হবে জিবি দেখো সামনে দরজা দিয়ে জল বেরিয়ে আসছে ঘোরাও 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 কোリエ দাও দাও তোমাকে করতেই হবে এটা বন্ধু তোমাকে করে দেখাতেই হবে একটা আটকে গেছে ও খুলতে পারছে না কিছু একটা হয়েছে

ছিল আরো জিতে গেল তারপরে আমরা বোপ গুলো সরিয়ে টাকা গুলোকে বের করলাম আর জিজ্ঞেস করলাম কি আমি বাবা হতে চলেছি কি বলছো তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম আশা করবো তোমাদের বিস্ফোরণটা ভালো লাগে আমরা ভিডিওটা দশ মিনিটেরই বানিয়েছি